এখন এখানে আমি দেখো কি সুন্দর হয়েছে কালারটা, অল্প কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি, তাহলে একটার সঙ্গে লেগে থাকবে, একটু শক্ত হবে বেশি। আমলকি তো এতটাই হবে না, এটা দিলে একটা আঠার মতন লেগে থাকবে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে চার মগজ আর কাজু বাদাম। দারুণ লাগে কিন্তু খেতে, বাচ্চাদের হাতে ধরিয়ে দেবে, কয়েকদিন পরে দেবে, কেন আমলকি একটু তিতকুটে আর একটু কষকষ থাকে, দুই তিন দিন পরে দেবে, ওর স্বাদটা ভালো হয় বেশি। আমি ঠান্ডা হলে এটাকে বরফির মতন কেটে নেব, না হলে এখান থেকে তোমরা নাড়ুর মতন, এই যে নারকেলের নাড়ু করে যেভাবে ওইভাবে করেও বাচ্চাদের হাতে দিতে পারো, তাতেও ভালো লাগবে খেতে। আমি ঠান্ডা হলে এটাকে বরফির মতন কেটে নেব। আর যদি বরফির মতন তোমরা এইভাবে না কাটো তাহলে কি করবে, নারকেলের নাড়ু হয় যেমন ছোটো ছোটো নারকেলের নাড়ু, ওইভাবে নাড়ুর মতন করে বাচ্চাদের হাতে দিয়ে দেবে, ওরা ঘুরবে ফিরবে আর খাবে। আমি এখানে অল্প জল নিয়েছি, এই জলের মধ্যে অল্প, বেশি একটা নাই, এই যে নিয়েছি। এখন আমলকিগুলোকে আমি এখানে দিয়ে দেব, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। অল্পই জল নিয়েছে, ভাপে ভাপে হয়ে যাবে। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এখন দু থেকে তিনটা আমি ছিটি দিব, ছিটি দিয়ে আমি প্রেশার কুকার গ্যাসটা আছে বন্ধ করে দেবো। এই যে আমলকিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো বিচিগুলোকে আমি বের করে নিচ্ছি। এইভাবে আমি সব আমলকির থেকে বিচিগুলোকে আমি বের করে নিব। বের করে আমি পেস্ট করে নিব মিক্সিতে। এই যে আমলকিটাকে আমি এরকম পেস্ট করে নিয়েছি। যাদের বাড়িতে ধরো মিক্সি নেই ওরা কি করবে, হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেবে, তাহলেই হবে। আমি এখন একটা মশলা ভেজে নিচ্ছি। দিচ্ছি কি, এই যে জিরা, সাদা জিরে আছে, এইটা আমি ভেজে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা শুকনো লঙ্কা। জিরা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যে আমলকিটাকে পেস্ট করে রেখেছিলাম সেই আমলকিটাকে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। বাচ্চাটা খুব ভালোবাসবে, যারা বাচ্চারা খাবে তখন ঝাল দেবে না, মিষ্টি দিয়ে শুধু করবে। আমি এখানে যে নুনটা আমরা খাই সাধারণত ওই নুনটা দিয়ে দিলাম, আর দিলাম বিট নুন, আর দিয়ে দিচ্ছি গুড়, আর দিচ্ছি চিনি পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী। আর অল্প দিয়ে দিচ্ছি অল্প ভিনিগার। ভিনিগারটা দিলে এটা অনেকদিন থাকবে ভালো, নষ্ট হবে না। এই ভিনিগারটা দেওয়ার জন্য একটু টক টক ভাব লাগবে, কেন এত তো মিষ্টি দেওয়া হয়েছে তো। তারপরে ভিনিগারটা দিলে অনেকদিন থাকবেও আর একটু টক টক ভাবও লাগবে। এমনি তো ইয়া টক টক, তারপরে এত মিষ্টিও দিয়েছি, ভিনিগারটাদের টেস্ট আলাদা হয়। এইভাবে আমি এটাকে একদম শুকিয়ে নেব। সবসময় অনবরত নাড়তে হবে, নইলে চিনি চিনি করেছি নিচে লেগে যাবে। একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি আমি একটু লাল লঙ্কার গুঁড়ো, দেখতে সুন্দর লাগবে। এখনও কিন্তু আমার এটা হয়নি, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এই যে দেখো, আমি কয়েকটা কাজু আর চার মগজ এই যে ভেজে নেব। আমার এটা হয়ে গেছে। যখন তোমরা দেখবে এরকম কড়াই থেকে উঠে আসছে, তখন তোমরা এটা নামিয়ে দেবে। নামিয়ে আমি একটা থালার মধ্যে তেল ব্রাশ করে পরে এটাকে আমি ঢেলে দেব। দারুণ হয় খেতে, কিন্তু একবার হলে তোমরা চেষ্টা করবে এইভাবে বানানোর। এই এর মধ্যে আমি কয়েকটা ভাজা জিরে দিয়ে দিলাম, কেন দাঁতে পড়লে জিরেটাও ভালো লাগবে খেতে। এই দেখো কেমন আঠা আঠা হয়ে গেছে, এই দেখো, দেখছো নাড়ানোই যাচ্ছে না। এখন এটা জমাট বেঁধে যাবে। এখন যদি না নামানো হয় তাহলে এখানেই জমাট বেঁধে যাবে। থালাটার মধ্যে আমি এখন এটাকে ঘি বাস করে নিচ্ছি। ঘি বাস করলে কি হবে, ঘিয়ের গন্ধে না ওটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দারুণ হয় খেতে। একবার হলে তোমরা চেষ্টা করবে এইভাবে বানানো। একবার বানিয়ে দেখো, দুই তিন দিন পরে খাবে, সঙ্গে সঙ্গে খেলে না ওইটা কষকষ একটু তিতকুটে ভাব আসে। আমলকি এমনি কষকষ থাকে, তিতকুটে থাকে, ওই জন্য দুই তিন দিন পরে খাবে, খেতে খুব দারুণ হবে। এখন এটাকে আমি এই যে নামিয়ে দিচ্ছি এইভাবে। এই যে দেখো, না বললে বুঝতেই পারবে না এটা মিষ্টি না আমলকি, বুঝতেই পারবে না। আমি অল্প হাতে ঘি দিয়েছি, ঘি দিয়ে এটাকে আমি সমান করে বসিয়ে দিচ্ছি। এখন এখানে আমি উপর থেকে কাজু আর চারমগজগুলো দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। যেমন দেখতে হয়েছে খেতে তার থেকেও ভালো হবে। দেখো মনে হয় মিষ্টি তৈরি করেছি এরকম মনে হচ্ছে। আমলকি খাওয়া খুব ভালো। আমার খুব গ্যাস হতো, এই আমলকি খেয়ে খেয়ে না আমার গ্যাসটা এখন মোটামুটি হচ্ছে না। ওই জন্য আমি দুদিন পর পর আমলকির এইটা সেইটা বানিয়ে বানিয়ে খাচ্ছি। ওই জন্য ভাবি তোমাদেরও দেখাই, তোমরাও দেখো। এই দেখো কি সুন্দর হয়েছে। বাচ্চাদের খাওয়াতে পারবে, কেন কোনো লঙ্কা ঠঙ্কা দেইনি। যদি তোমরা ঝাল পছন্দ করি, এমনি কাশ্মীরি লঙ্কারও দিয়েছিলাম কালারের জন্য, তাই একটু ঝাল দেবে তোমরা, এইগুলো দেবে না। আরেকটা আমি দেখাবো কি করে করতে হয় ঝাল ঝাল, ওইটা আমি দেখিয়ে দিব তোমাদের। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। যে যেমন আকারে কাটতে পারো, কাটার মধ্যে আবার কি আসে যায়। এই যে দেখো, এই যে এখন এটাকে আমি খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ, ফাটাফাটি যাকে বলে। ঘি দেওয়া এত সুন্দর সেন্ট হয়েছে বলার মতো না। আর ওই যে কাজু আর হলো চারমগজ, দাঁতে লাগছে, দারুণ লাগছে খেতে।